প্লেনটা প্রাইমারি সেকশনে গিয়ে পড়ছে। প্রাইমারি সেকশনে গিয়ে পড়ার পর দেখি যে আগুন জ্বলতেছে। তখন তো চারিদিকে আতঙ্ক,
আমি স্পট ডেড দেখেছি যে ওখানে সাত থেকে দশজন স্পট ডেড,
কোনো চেহারা চেনার কোনো ওয়েই নাই, শরীর একদম পুড়ে নাই।
যাদের কোনো কাজ নেই, শুধু তারা ভিডিও করার জন্য এখানে আসে। একটা পানির বোতল তিরিশ টাকা বিশ টাকার বদলে ওরা চাচ্ছে যে তিনশো টাকা দুইশো টাকা, কারণ ওই সময় চাহিদা বেড়েছে অ্যান্ড তারা এটার অ্যাডভান্টেজ নিচ্ছে। একটা ছয় মিনিটে আমরা তখন সিক্স পিরিয়ড চলছিল, তো তখন হঠাৎ একটি বিকট শব্দের সম্মুখীন হই আমরা। আমাদের কানের উপরে প্রচুর প্রেশার পড়ে। দেন আমরা দূরে গিয়ে ওই ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি কি যে একটি ব্লাস্ট হয়েছে, প্লেন ব্লাস্ট ক্র্যাশ।
আমরা যখন জানলা দিয়ে তাকাই তখন দেখি যে প্লেনটা প্রাইমারি সেকশনে গিয়ে পড়ছে। প্রাইমারি সেকশনে গিয়ে পড়ার পর দেখি যে আগুন জ্বলতেছে। তখন তো চারিদিকে আতঙ্ক,
আমরা এত স্টুডেন্টদেরকে দেখেছি যা মানে নিহত অবস্থায়, যাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে, যাদের বডি বিভিন্ন ভাগে বিভক্ত ব্লাস্টের কারণে।
কোনো চেহারা চেনার কোনো ওয়েই নাই। প্লাস ভিতর থেকে অনেক চিল্লাচিল্লির আওয়াজ, অ্যান্ড কয়েকজন আছে যারা যাদের শরীর একদম পুড়ে নাই বলতে চলে, সারা শরীরের কোনো কাপড় নেই, পুরো পুড়ে গেছে।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঘটনাস্থলে আর্মি এবং ফায়ার সার্ভিস টিম চলে আসে, কিন্তু আগুন নিভাতে তারা মোটামুটি ভালোই সময় লেগেছে, প্রায় তিরিশ থেকে তিরিশ মিনিটের মতো। তো আগুন নিভানোর পরে তারা রেস্কিউর কাজে চালাচ্ছিল।
এইসব দেখে যখন আমার মানসিক অবস্থা বিগড়ে যাচ্ছিল, তখন আমি ক্যান্টিনের দিকে যাই। ক্যান্টিনের সামনে দেখি কি যে কয়েকটা মেয়ের কাপড় চোপড় এগুলো পুড়ে আছে অর্ধেক, তার সাথে তাদের যে চুল গলে লেগে আছে, এগুলো দেখে আমাদের মানসিক অবস্থা আরও বিগড়ে যায়।
ফার্স্টে আমি উদ্ধার করেছি এক দুইজন, দেন পর আমি ভিপি স্যার আমাদের হঠাৎ স্ট্রোক করে, তাকে নিয়ে হসপিটালের জন্য রওনা হয়ে যাই। তো আমি আর ওই মুহূর্তে ওই সময় ছিলাম না। আমি যে সময় এখানে উপস্থিত ছিলাম, যে সময় আমি দৌড়িয়ে আসছি ওখানে ঘটনাস্থলে, আমি স্পট ডেড দেখেছি যে ওখানে সাত থেকে দশজন স্পট ডেড।
আর আমার কাজিনও ক্লাস এইটেই পড়তো, যার কারণে আমার যখন প্লেনটা দেখছি যে ওই জায়গায় ক্র্যাশ করছে, আমার মনের মধ্যে অনেক কষ্ট কাজ করতেছিল। তখন আমি পুরো মাঠটা দৌড়ে দৌড়ে পার হয়ে ওকে খুঁজতেছিলাম। তো আব্বুকে কল দেওয়ার পরে জানতে পারি কি যে তার ভবনটি চেঞ্জ করে প্রাইমারি সেকশনের অন্য আরেকটি জায়গায় নেওয়া হয়েছে, তো সে ওই জায়গায় বেঁচে যায়।
আমি আমি জানতাম যে আমার বাবা মা টেনশন করবে, সো আমি আমার ফোনে যখন ট্রাই করার চেষ্টা করছিলাম তখন দেখি যে আমার ওই জায়গায় এত আগুন আগুনের তাপ ছিল যে ফোনে মেবি তখন ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের মতো চার্জ ছিল, বাট ফোনের ব্যাটারি একদম ডাউন হয়ে গেছিলো, কারণ ওই জায়গায় অনেক তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেছিলো।
তখন তো আমার মাথা একেবারে পুরা মানে খুবই খারাপ অবস্থা। ওখানে আমার ছোট ছেলে আছে আর আমার দেবরের মেয়ে আছে। তো তখন তো খুবই খারাপ অবস্থা আমার, যে আমি কি কীভাবে মানে এই ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারি বা ওরা ঠিক আছে কিনা, অফিস থেকে তো সরাসরি সাথে সাথে যাইতে পারবো না। তো আমার ছোট ছেলেকে আমি প্রথমে ফোন দিলাম, তো ওর মোবাইল দেখি বন্ধ আছে।
তো আমার ক্লাস ক্যাপ্টেনকে আমি অনেক কষ্টে খুঁজছি, খুঁজে তার ফোন দিয়ে আমি আমার বাবা মাকে কল দিয়ে আমি জানিয়েছিলাম যে আমি সুস্থ আছি।
বেশ কয়েকজন বাচ্চা মারা গেছে অলরেডি এবং অনেক আহত হয়েছে। তো ওটা জানার পরে আবার আমি আমার হাজব্যান্ডকেও ফোন দেই, পরে ওনাকে জানানোর পরে উনি বলতেছে না আমার ইয়া আচ্ছা ছেলে হচ্ছে ইয়া করছে, আমার সাথে যোগাযোগ করছে, ও বেশ ভালোই আছে।
বাবা মা টেনশন করছিল। সংবাদে দেখার আগে আমার থেকে খবরটা পায়, দেন পরে সংবাদে দেখে যে ঘটনাটি আরও খারাপের দিকে গিয়েছে, দেন পরে তারা আরও টেনশন করা শুরু করে। কিন্তু আমি আমাকে বলেছিল যে সাথে সাথে বের হয়ে যেতে, কিন্তু ওই সময় বের না হইতে পারার একটা কারণ হয়েছে যে এত মানুষের চাপ ছিল, যেটা অপ্রয়োজনীয় চাপ। মানুষের সবাই হাতে হাতে সেলফোন ছিল, যারা যাদের কোনো কাজ নেই, শুধু তারা ভিডিও করার জন্য এখানে আসে। অ্যান্ড এই জিনিসটা আমাদের আর্মিদেরকে আর্মিদেরকে ক্ষতি করেছে, আমাদের যারা রেস্কিউ করেছি আমরা, আমাদেরকে অনেক ব্যাঘাত ঘটাইছে এই জিনিসটা।
যখন ঘটনাটা কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন আর কি কন্টিনিউয়াস অবস্থায় আছে, তখন যাতে আর কি কোনো সোশ্যাল মিডিয়া যে ভিড় না করে, কারণ তখন যখন তারা ভিড় করে তখন আমাদের কাজে অনেক অসুবিধা হয়। সাধারণ জনগণ শুধু এগুলো দেখতে আসে, যার কারণে অনেক যারা আহত হয়েছে তারা রাস্তাতেই মারা গেছে, কয়েকজন আছে এমন।
আমরা যে সময় বাসার ফেরার পথে, তো ওই সময় সিএনজি ভাড়া, রিক্সা ভাড়া যেটাই জিজ্ঞেস করেছি, যেটা যেমন একটা পানির বোতল তিরিশ টাকা বিশ টাকার বদলে ওরা চাচ্ছে যে তিনশো টাকা দুইশো টাকা, কারণ ওই সময় চাহিদা বেড়েছে অ্যান্ড তারা এটার অ্যাডভান্টেজ নিচ্ছে।